আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, গুরুস্থান ব্যতীত সব স্থান ওই মসজিদ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন সাল্লাম সাতটি স্থানে নামাজ করেছেন, সেগুলো হলো ময়লা আবর্জনা পূর্ণ কসাইখানা, কবরস্থানে, রাস্তা চলাচলের স্থানে, গোসলখানায়, উটের আবাসস্থলে এবং কাবা গৃহের ছাদের উপর। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাতটি স্থানে নামাজ আদায় করা নাজায়েজ, তা হলো কাবা ঘরের ছাদে, কবরস্থানে, ময়লা আবর্জনা ফেলার স্থানে, কসাইখানা, গোসলখানায়, উটের আস্তাবলে, রাস্তার চলাচলের স্থানে। এই হাদিস থেকে, এই তিনটি হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম, এই তিনটি হাদিস হচ্ছে সুনান ইবনে মাজার চারশো পাঁচচল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ নং হাদিস থেকে আমরা বুঝতে পারলাম কি এই সাত জায়গায় কি কোনো যেত না, নামাজ পড়ুন যেত না, না জায়েজ। এই সাত জায়গা হচ্ছে কি মানে ময়লা আবর্জনা পূর্ণ স্থানে, কসাইখানা যেন গরু জবরে, মানে কবরস্থানে যেন গুরুস্থান, এইখানে আমরা তাই বেশিরভাগ গুরুস্থানে গিয়ে নামাজ পড়া চাই, কই নেই ভালো পরিষ্কার কিছু ক্ষেত্রের মধ্যে কাম করছি নামাজ পড়ে লাই, এই গুরুস্থানে নামাজ পড়া যেত না। আবার কি রাস্তা চলা রাস্তা রাস্তা দিয়ে ফেলে লাই নামাজ হ্যাঁ তো হেবি যেতাম না এ নেই পর এরকম কোনো রাস্তা পড়ুন যেত না, রাস্তা চলাচল রাস্তা, গোসলখানা পড়ুন যেত না, মানুষ গোসল করে এনে পড়ুন যেত না, উটের আস্তে চল যেন উট বান্ধ বান্ধা বান্ধা রাখে এই জায়গাতে পড়ুন যেত না। কাবা ঘরের ছাদে, মানে সৌদি আরব জায়গায় আমাদের কাবা শরীফ, এটা ছাদের মধ্যে নামাজ পড়ুন যেত না। এই সাত জায়গায় নামাজ পড়া নিষেধ। আল্লাহ তাআলা আমাদেরকে এই সাতটি জায়গা থেকে নামাজ যাতে না পড়ে, নামাজ আমাদের সকল জায়গাতেই পড়া যাবে, কিন্তু এই সাত জায়গা ব্যতীত। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস রয়েছে যে আমাদের জন্য সমস্ত জমিনই হচ্ছে মসজিদ, সারা জমিনই হচ্ছে আমাদের জন্য মসজিদ, যেখানেই সময় হয় আমরা সেখানেই নামাজ আমরা আদায় করতে পারবো, তবে এই সাত জায়গায় করা যাবে না। তে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত সময় মতন আদায় করার তৌফিক দান করুন, আমরা যাতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি, যারা আদায় করে না তাদেরকে আদায় করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন। আমি যে হাদিসটিকে বললাম এটি সুনান ইবনে মাজার হাদিস বললাম, আর ব্যাখ্যা বিশ্লেষণ আমি আপনারা বলা লাগে না, এটা এমনি বোঝা যায় যে এই হাদিসের তাৎপর্য সমূহ।